নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা একটা মুখরোচক জলখাবার। সকাল বিশেষ করে সন্ধ্যেবেলা চা কফির সাথে কি হঠাৎ বাড়িতে গেস্ট চলে এলে অতিথিদের আপ্যায়ন করতে গেলে এটা করা যায়। ঘরে সবই থাকে, ঘরে আমাদের সকলের ঘরে মুড়ি থাকে, আলু পেঁয়াজ এসব থাকে, তাই দিয়েই করব। তা আমি 100 গ্রাম মুড়ি নিয়েছি, একটা আলু গ্রেট করে ধুয়ে নিয়েছি, একটা গাজর, একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা, আর লাগছে চালের গুঁড়ো, বেসন। তাহলে প্রথমে মুড়িটা গুঁড়ো করে নিতে হবে। মুড়িটা গুঁড়ো করে নিয়ে আসছি। মুড়িটা গুঁড়ো করে নিয়ে এলাম। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। একটা আলু দিয়ে দিলাম, গ্রেট করা আলু, একটা গাজর, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটু আদা। এবার এটাকে মেখে নেব। নুন নিয়ে আসি, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এটাকে ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, চালের গুঁড়োটা দিয়ে দিলাম, 1 চামচ ময়দা দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। একটু এইটুকু জল দিয়ে দিলাম। ধনে পাতাটা মিশিয়ে নিলাম। মাখা হয়ে গেল। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
10 মিনিট পরে ঘুরে এলাম। এবারে 1 চামচ বেসন দিয়ে দিলাম। একটু জল লাগবে, জল দিচ্ছি। আর এই বেসনটা আমার ঘরে তৈরি করা, বাজারে কেনা বেসন নয়। এবারে ভালো করে মেখে নিচ্ছি। এবার ভাজা শুরু করব। সব চপগুলো ভাজার জন্য একটু বেশি তেল লাগে। একটা একটা করে চপগুলো দিয়ে দিচ্ছি। চপগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি, নিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি। আমাদের হয়ে গেল মুড়ি দিয়ে, ভেজিটেবল দিয়ে মুড়ির চপ। সন্ধেবেলা চা কফির সাথে দারুণ লাগে। আপনারাও ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্টে জানাবেন। এরকমের নিত্য নতুন রেসিপি নিয়ে আসবো প্রায় দিনই। আপনারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠিক আছে।